হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। হ্যাঁ জানি অনেকেই অনেক কোয়ারিজ আছে আমার সম্পর্কে, মানে কোনো কিছু না জানিয়ে হঠাৎ করে কেন গায়েব হয়ে গেছিলাম। আসলে আমি আজকে জলি দিদিভাইকেও কমেন্টে রিপ্লাইটা দিয়েছি। মাঝে মধ্যে আমার কি বলতো কোনো কিছু ভালো লাগে না, এই একটা রোগে আমি আক্রান্ত হই, যেটা কারণে কি বলতো মানে সংসার বলো বা কোনো কিছু কাজ করতেই আমার ভালো লাগে না, শুধু মনে হয় ল্যাদ খাই এবং নিজের মতন করে সময় কাটাই। দেখো একার সংসার তো সব কিছু তো আমাকে করতে হবে, এটা জানা কথাই, কিন্তু কি বলতো মাঝে মধ্যে সমস্তটা ভালোবেসে করতে করতেও না একটা একঘেয়েমি কোথাও না কোথাও চলেই আসে। তো সেই একঘেয়েমি লাইফটাকে মনে হয় একটু সাইডে রেখে নিজের জন্য একটু সময় বের করা উচিত আর নিজেকে একটু সময় দেওয়া উচিত। তাহলে কি আবার এনার্জিটা গেইন করে আবার একটু চার্জ নিয়ে নতুনভাবে আবার জীবনযাত্রাটাকে সুন্দরভাবে পরিচালনা করা যায়, এটা আমি ফিল করি এবং আমি সেটা করেও থাকি। আমি বেশ কিছুদিন সব কিছু থেকে নিজেকে ডিটাচ রাখি আর নিজেকে রিচার্জ করি, করে নিয়ে আবার ব্যাক টু রুটিনে ফিরে আসি। তো এইটাই হচ্ছে ব্যাপার। তো তোমরা এতটা কনসার্ন হয়েছো এবং আমাকে কমেন্ট করেছো যে আমি ঠিক আছি কি না, তার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। সবাই এইভাবেই আমার পাশে থেকো এবং এইভাবেই আমাকে ভালোবাসা দিও। এবার থেকে রেগুলারলি ব্লগ আসবে, আর কোনো কিছু সমস্যা নেই, সব কিছুই ঠিকঠাক আছে, শরীরও ঠিক আছে এবং আমি ভালো আছি, মন মেজাজও ভালো আছে। এবার থেকে রেগুলার যেরকম আগে ব্লগ দিতাম ঠিক সেরকমভাবেই ব্লগ আসবে। তো সরি তোমাদের সবাইকে মাঝখানে পুরো একটা লম্বা গ্যাপ নিয়ে নেওয়ার জন্য। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এই ব্লগটা বানিয়ে রেখেছিলাম হচ্ছে বৃহস্পতিবার দিনকে। সেদিন ছিল ফেব্রুয়ারির ছয় তারিখ। এখন ওই সকালবেলায় বুঝতেই পারছো বাসি কাজকর্ম সেরে আর কি সবার প্রথম কাজ যেটা থাকে আমার, রান্না করে হাজব্যান্ডের টিফিন রেডি করে দেওয়া এবং ওকে খাইয়ে দাইয়ে অফিস পাঠানো। তো সেই মতনই রান্নাঘরে চলে এসেছি। এসে কিচেন কাউন্টার টপটা মুছে নিলাম, নিয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম। তো ভাত হতে হতে এদিকে দেখো আমি তরকারি কেটে রান্নাও বসিয়ে দিয়েছি। তো তোমাদেরকে তো সরস্বতী পুজোর দিনের ব্লগে দেখিয়েছিলাম যে চব্বিশ বছর পর সরস্বতী পুজোর দিনে আর কি নিয়ম রক্ষা হয়েছে। তো আমাদের বাড়িতে নিয়ম আছে সরস্বতী পুজোর দিন জোড়া ইলিশ আনতে হয় এবং সেটাকে বরণ করে ঘরে তুলতে হয়। তো হাজব্যান্ড তো কেটেই নিয়ে এসেছিলো, বাট আমি সেদিনকে না তাড়াহুড়োতে ভালো করে পরিষ্কার করে ফ্রিজে তুলতে পারিনি, জাস্ট দু তিনবার ধুয়েই আর কি তুলে দিয়েছিলাম। তাতে সকালবেলা বের করে মাছটা ভালো করে আঁশ টাশ ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে, মাছের মাথা ছিল ছোটো ছোটো দুটো, তো ওই মাথাটা দিয়ে না কুমড়োর তরকারি করছি। আসলে কি বলো তো, মঙ্গলবার দিনকে কুমড়োর তরকারি করেছিলাম, তো কিছুটা কুমড়োর তরকারি রয়ে গেছিলো। তো নষ্ট জিনিসটা আমি একদমই করতে পারি না, আর কোনো খাবার দাবার অপচয় করা তো আমি ভাবতেই পারি না। এতে জানো তো মা লক্ষ্মীও ভীষণ রুষ্ট হন, কত মানুষ খেতে পান না, আর সেইখানে আমি যদি খাবার নষ্ট করি আমার ভীষণ খারাপ লাগে। তাই কী করলাম বলো তো, মাছের মাথাটা ভেজে নিলাম। আর তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম এইবার বর্ষার সময় যখন ইলিশ মাছ আসতো বাড়িতে, তো কুমড়ো আলু দিয়ে আমাদের বাড়িতে ইলিশ মাছের মাথা দিয়ে একটা রেসিপি হয়, তো সেই রেসিপিটাই বানিয়ে নিলাম। ভীষণ সিম্পল ওয়েতে, বাট ভীষণ টেস্টি হয় খেতে। একটু পেঁয়াজ রসুন দিয়ে বেশি করে আর কি করে নিলাম ওটা। ওতে কোনো মশলা পড়ে না, শুধু নুন হলুদ একটু লঙ্কার গুঁড়ো আর পেঁয়াজ আর রসুন বাটা আর কাঁচা লঙ্কা আর কি গোটা গোটা চিড়ে দিয়েছিলাম। তো এই দিয়েই আর কি রান্নাটা করেছিলাম। তো জিনিসটা তো অপচয়ই হয়ে যেত যদি না খেতাম বা এইভাবে যদি একটু বুদ্ধি না খাটাতাম, অপচয়ই হতো। তো অপচয় না করে একটু সামান্য বুদ্ধি খাটলেই কিন্তু একটা নষ্ট হয়ে যাওয়া ফেলে দেওয়া জিনিসও কিন্তু ব্যবহারযোগ্য হয়ে ওঠে। আর মধ্যবিত্ত সংসারে তো একটুখানি বুদ্ধি তো খাটাতেই হয়, সেটা সবাই আমরা করে থাকি কম বেশি। আর প্রতিদিনের জীবনযাত্রাতে একটু বুদ্ধি খাটিয়ে চলতেই হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, দেখো এখানে কিন্তু আমার ইলিশ মাছটাও রান্না অলমোস্ট হয়ে গেল। আলু দিয়েছি কারণ আমার হাজব্যান্ড তো বেগুন খায় না, মানে ঝোলের বেগুনটা খায় না, এমনি ভাজা হোক বা বেগুনি হোক সেটা খাবে। আর রিসেন্টলি জানো তো তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি, রিসেন্টলি না ওকে একটু বেগুন পোড়াও খাওয়া ধরিয়েছি, একদমই খেতে চেত না, বাট এর মধ্যে একদিনকে না খুব সুন্দর করে রান্না করেছিলাম বেগুন পোড়াটাকে, মানে ভর্তা স্টাইলে করেছিলাম, বেশ টমেটো তারপরে মটরশুঁটি দিয়ে বেশি করে ধনে পাতা দিয়ে বেশ চটপটা করে বানিয়েছিলাম, জোর করেই বলতে পারো খাইয়েছি, তো খুব ভালো লেগেছে। তারপর থেকে এখন ডিমান্ড করে মাঝে মধ্যে বেগুন পোড়া করে দেওয়ার জন্য, তো করেও দিই। তো এখন বেগুন পোড়াটা খাচ্ছে, বাট ঝোলের বেগুনটা একদমই খেতে চায় না, খুব রাগারাগি করে ঝোলের বেগুন পাতে পড়লে পরে। তো যাই হোক, ওকে বেগুনটা দিই না, ওকে ওর জন্য আলু দিই, তাই জন্য একটু আলু দিয়েছি আর কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোলটা করলাম। আর কাঁচা ইলিশের ঝোলটা খেতেই বেশি ভালো লাগে, কিন্তু আমার হাজব্যান্ড আবার কাঁচা মাছটা খেতে পারে না, ওই জন্য হালকা করে একটু ভেজে নিলাম, নিয়ে তারপরে আর কি করলাম। আলুটা প্রেশারে সেদ্ধ করে রেখেছিলাম আর বেগুন অল্প করে দিয়েছি। আমার শাশুড়ি মা আবার আলু খেতে পারেন না, উনি আবার বেগুনটা চায়। তো আমার হয়ে গেছে সমস্যা, সবটা সামলাতে গিয়ে না আমি মাঝে মধ্যে হিমশিম খেয়ে যাই। কেউ বলে বেগুন খাবে, কেউ বলে আলু খাবে, এই হয়ে গেছে সমস্যা আমাদের বাড়িতে। মার এখন বয়স হয়েছে, মা এখন আলুটা খুব একটা পছন্দ করে না, তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, সবার মন রক্ষা করে আর কি আমাকে চলতে হয়। তো আমার রান্নাবান্না কমপ্লিট, ও খেয়ে দিয়ে অফিস বেরিয়ে গেল। আর এখানে দেখো চা করে নিয়েছি, তো এখন বসে বসে চা খাচ্ছি। আর এর মধ্যে না আমরা একদিনকে মানে ভিডিও তো সেরমভাবে ঠিকঠাক করে দু সপ্তাহ করিনি, খুব কম ভিডিও করেছি, আর তোমাদের সাথেও অল্প ভিডিও শেয়ার করা হয়েছে। তো মাঝখানে একদিনকে না স্মার্ট বাজারে গেছিলাম, তো ওখান থেকে ওই পার্লে কুকিজ নিয়ে এসেছিলাম। এই কাজু কুকিজগুলো খুব ভালো লাগে খেতে, আর আমরা গেলে পরে এই কুকিজগুলো অবশ্যই অবশ্যই আনবো, তো খুব ভালো লাগে চায়ের সাথে খেতে। আর সকালবেলা দুধ চা করে নিয়েছিলাম। তো বনু তো আর কয়দিনই রয়েছে, ওর পরীক্ষাও শেষ হয়ে গেছে, কদিন পরে বোনটাও বাড়ি চলে যাবে। তারপরে আমি একা একাই বোকার মতো, হাজব্যান্ড তো অফিস বেরিয়ে যায় সেই সকালবেলা, মা থাকে মার মতো টিভি নিয়ে, আমি আমার সংসারের কাজকর্ম নিয়ে এইসব নিয়েই চলবে দিনগুলো। আসবে যাবে সে ঠিক আছে, কিন্তু সবসময় একটা সঙ্গী হিসেবে বোনটা থাকতো, তো এখন তার সবসময় সঙ্গী হিসেবে বোন থাকবে না, তো ওকেও যেতে হবে মার কাছে। মাটাও তো একা একা থাকে, মারও বয়স হয়েছে, ভালো লাগে না একা একা থাকতে। তো সেই কারণেই আর কি সব কিছু চিন্তাভাবনা করেই ওকে মার কাছে পাঠানো। আর যাই হোক চলো খাওয়া দাওয়া সেরে নিয়েছি, মানে সকালে চা খাওয়া সেরে নিয়ে এখানে দেখো সকালে ব্রেকফাস্টটা বানিয়ে নিলাম। আজকে খুব ইচ্ছা করছিলো রুটি আর বেগুন ভাজা খাবো, তো সকালের ব্রেকফাস্টে রুটি বেগুন ভাজা খেলাম। খেয়ে কিচেনটা ক্লিন করলাম, বেশ কিছু বাসন হয়েছিল সেগুলোকে মাজলাম, মানে রান্নার পরে বাসনগুলো মেজে এখন একটু নিচে এসেছি। এখন তো একটা এক্সট্রা কাজ হয়েছে, এই বেডরুমটাকে প্রতিদিনই একটুখানি এসে একটু ঝাড়াঝাড়ি করে দেওয়া, যেটা আমার অভ্যাস। তোমরা উপরের ঘরগুলোতেও দেখেছো একটু ডাস্টিং তো প্রতিদিনই করে থাকি, তো এই ঘরটাকে তো আরও করতে হয়, কারণ নিচের বেডরুম তো, আর জানলাগুলো খুলে দিই যেহেতু হু হু করে হাওয়া আসে, আর এখন তো শীত সেরকম নেই বললেই চলে। আর দক্ষিণে হাওয়া দেওয়া মানে গরমের যে হাওয়া দেওয়াটা, ফাল্গুন মাসের হাওয়াটা শুরু হয়ে গেছে, আর খুব হু হু করে হাওয়া দেয় তো। আর যে জানলাটা খুললাম দেখলে ওই জানলাটা না উত্তর দিকে, তো মানে চারিদিকের মিক্স হাওয়া এসে না পুরো একদম ঘরের মধ্যে পাতা টাতা পড়ে ধুলো হয়ে খাটটার একেবারে যাচ্ছেতাই অবস্থা হয়ে থাকে। তো প্রতিদিনই একটু খাটটাকে ঝেড়ে দিই। আর হাজব্যান্ড সন্ধ্যেবেলায় এসে মাঝে মধ্যে একটু ওর কাজকর্ম নিয়ে বসে বিছানাটাতে, তো বিছানাটা তো একটু লাটঘাট হয়ই, তো সেটাকে একটু ঠিকঠাক না করে দিলে ভালো লাগে না। যেই পারপাসে ঘরটাকে রেডি করা, একটা মানুষ আসলে যাতে বসতে দিতে পারি, দুটো কথা বলা যায়, সবসময় তো মার ঘরে নিয়ে যাওয়াটাও পসিবল না। আর মা একটা অসুস্থ মানুষ, চারিদিক জিনিসপত্র ছড়ানো ছিটানো থাকে মার ঘরে, তো সবসময় তো মার ঘরে নিয়ে বসানোটাও ঠিক না। তো সেই জন্য একটা রুমের আমাদের এক্সট্রা দরকার ছিল, একটা মানুষ আসলে যাতে বসতে দিতে পারি, দুটো কথা যাতে বলতে পারি, সেই কারণেই আর কি।
তো এই হচ্ছে ব্যাপার। তো সেই ঘরটাকে যদি টিপটপ সবসময় না রাখি, হঠাৎ করে একটা মানুষ আসলে মানুষ দেখেও তো খারাপ বলে, তাই না? তো সেই জন্য নিচের ঘরটা আগে রেডি করে দিই, তারপরে ওপরে এসে কাজকর্মগুলো শুরু করি। তো এখন আমার নতুন একটা কাজ হয়েছে, নিচের ঘরটাকে আগে রেডি করে দেওয়া। তো নিচের ঘরের কাজ কমপ্লিট করে এখন ওপরে চলে আসলাম। আমার যেহেতু শরীর ভীষণ খারাপ ছিল তোমরা জানোই, তারপরে তো ওই যে যেটা বললাম তোমাদেরকে যে আমার মানে ল্যাদখোর রোগে ধরে মাঝে মধ্যে, তো সেই রোগে আক্রান্ত হলাম যখন, তখনও ঠিকঠাক করে মানে জাস্ট রান্না করেছি, ঘর ঘরের যেটুকু কাজ না করলে নয় সেটুকু করেছি, আর শুধু ল্যাদ খেয়েছি। আর মানে তোমরা বললে বিশ্বাস করবে না, আমি ভীষণ ঘুম কাতুরে মানুষ, আর পড়ে পড়ে শুধু ঘুমিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। তো যেটা সত্যি কথা, আমার বলতে কোনো অসুবিধা নেই, আমি মানে ভীষণ ঘুম কাতুরে মানুষ, মানে সুযোগ পেলেই একটু ঘুমাতে ভালোবাসি। আমার বেশি কিছু জীবনে চাহিদা নেই, আমি একটু ঘুমাতে দিলেই হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, সেই সব করে না আর ঘরের ডাস্টিং ক্লিনিং অনেক দিন করা হয়নি, তো আজকে একদম মানে লেগে পড়ে শুরু করেছি একটু ডাস্টিং করতে। বিশেষ করে ফ্রিজ ট্রিজগুলো না অনেক দিন মোছা হয়নি, তো মানে খুব বাজে লাগছিলো দেখতে। তো ফ্রিজ, তারপরে নতুন যে ক্যাবিনেটটা কিচেনে নেওয়া হয়েছে সেইটা, রান্নাঘরের ক্যাবিনেটগুলো খুব ধুলো পড়েছিল, তো সেইটাকে একটু কলিন দিয়ে ভালো করে মুছে দিলাম। না না কলিন দিয়ে না, কলিন তো বারন্ত ছিল, কলিনটা ছিল না। আমার যে লিকুইডটা বানিয়ে রাখি ওই ভিনিগার আর লিকুইড ভিম জেল দিয়ে, সেই স্প্রেটা দিয়েই আর কি ভালো করে একটু মুছে নিলাম। আর ওপরের ক্যাবিনেটগুলো না মানে অনেক দিন না মোছাতে কী হয়েছে বলো তো, একটু একটু তেল চিটে তেল চিটে ব্যাপার হয়ে গেছিলো, তো ভালো করে এটা মুছলাম। আর এই যে লিকুইডটার কথা বললাম যেটা বানিয়ে রাখি ভিম লিকুইড আর হচ্ছে ভিনিগার দিয়ে, সাথে জল দিয়ে, সেইটার কারণে কি বলো তো, মানে যেহেতু ভিনিগারটা দেওয়া থাকে তেল চিটে ব্যাপারটা একদমই থাকে না, খুব সুন্দর পরিষ্কার হয়। তো কিচেন ক্যাবিনেটটা ক্লিন করলাম, করে সোফা টোফাগুলো হালকা ফুলকা একটুখানি গোছগাছ করলাম। এখন তো ওই বড় সোফাটা ওপরে থাকে না, এই ওপরে এখন যে বেঞ্চি টাইপের যে সোফা সেট আপটা করেছি, ওই সোফাটা না খুব একটা মানে এলোমেলো হয় না, মানে খুব একটা নোংরা হয় না। তার জন্য না প্রতিদিন যে আগের সোফাটাতে গোছাতে হতো, তোমরা দেখতে প্রতিদিনই গোছাতে হতো, এই সোফাটায় অতটা করতে হয় না, জাস্ট কুশানগুলো একটু এদিক ওদিক হয় সেটা ঠিকঠাক করে দিই। এই হচ্ছে ব্যাপার। তো এইদিকে একটা সুবিধা হয়েছে, তো ওইগুলো করলাম, করে ছোটো বেডরুমটাও একটু ঠিকঠাক করলাম। আর বেশ কিছু জামা কাপড় আগের দিনকে কেচে দিয়েছিলাম, তো সেইগুলোই আর কি ভাঁজ করে সব ওয়ার্ড্রোপে তুললাম। তুলে ঘর মুছে স্নান করে এখন চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো পুজো দিতে তো অনেকটা সময় লাগবে। আর আজকে না একটু আঙুর দিয়ে ঠাকুরকে পুজো দিলাম। আমার গোপুসোনাকে না এবার আঙুর খাওয়ানো হয়নি, এত জিনিস আনা হলো বাট আঙুরটা খাওয়ানো হয়নি। আর সিজনাল ফল একটু না দিলে ভালো লাগে না, তাই জন্য আঙুর দিয়েই আজকে পুজো দিলাম। তো পুজো টুজো সেরে দেখো এখন চলে এসেছি চুল টুল আঁচড়াতে। আর তোমাদেরকে আগের দিনের ব্লগে বলেছিলাম না যে ঘরের বেশ কিছু কাজ হয়েছে, তো আজকে কিচেন যখন ক্লিন করছিলাম, ফ্রিজের পাশে যে নতুন রান্নাঘরে যে ক্যাবিনেটটা নেওয়া হয়েছে তার ওপরে দেখেছো একটা শেলফ লাগিয়েছি, তো ওই শেলফটা নতুন লাগানো হয়েছে। সাথে করে আমার যে ফুল লেন্থ মিররটা নিয়েছিলাম তো সেটাকেও ওয়ালে হ্যাং করা হয়েছে। আর ওয়ালে হ্যাং করার সাথে সাথে এটাতে কিন্তু আমি স্ট্রিপ লাইটও লাগিয়েছি, যেরকমটা ঠাকুর ঘরে লাগানো হয়েছে। তো একই দিনে লাগানো হয়েছে দুটোকেই। আর একটা কাজও হয়েছে, সেটা তোমাদের সাথে পরে কোনো একদিন না হয় শেয়ার করে দেবো, মানে সেটা ভিডিও শ্যুট করা হয়নি, তো পরের ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখন স্নান করে উঠে একটুখানি রেডি হয়ে নিচ্ছি। আর জানো তো মাঝখানে না আমার নাক ছাবিটাও খুব ডিস্টার্ব করছিল, মানে কি বলবো, নাকছাবিটা ভেঙে গিয়ে না পুরো একদম ভিতর দিকে ঢুকে গেছিলো, সে খুব বাজে অবস্থা হয়ে গেছিলো, এত ব্যথা পেয়েছি না কি বলবো তোমাদের, একটা কেলেঙ্কারি কাণ্ড হয়েছিল। তো যাই হোক, দোকানে দিয়ে এসেছি নাকছাবিটা, তো নতুন নাকছাবি বানাতে দেওয়া হয়েছে, তো সেটাও আনতে হবে। তো মাঝখানে বেশ কিছু কাজ হয়ে গেছে, সেগুলো তো আর ভিডিও করিনি যেহেতু তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। তো চলো তোমাদেরকে এই ফুল লেন্থ মিররটা কেমন কি সাজিয়েছি তোমাদের সাথে ফুল লুকটা শেয়ার করি। তোমাদের সাথে কোনো কিছু শেয়ার যতক্ষণ না করতে পারছি একদম ভালো লাগে না। তো এই হচ্ছে আমার full length mirror final look. এখন কেমন লাগছে দেখতে অবশ্যই জানিও। আরও সুন্দর করে সাজানোর ইচ্ছা আছে, তো মেলা আসছে সামনে, তো মেলা থেকে কিছু কিছু জিনিস কিনবো, কিনে আরও সুন্দর একটু লুক দেওয়ার চেষ্টা করব। তো কেমন লাগছে অবশ্যই জানিও এই ফুল লেন্থ মিররটা এখন দেখতে। আর যে আমার আমার যে ড্রেসিং টেবিলটা ছিল সেটা তো দেখেছো ছোটো বেডরুমে ট্রান্সফার করে দিয়েছি। আর সেই ড্রেসিং টেবিলটাতেও লাইট লাগানো হয়েছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো লাইটের সিস্টেম করাই ছিল, বাট সেটা কেটে গেছিলো, সেটাকে আবার ঠিকঠাক করা হয়েছে। তো বেশ কিছু কাজ মাঝখানে হয়েছে, তো কিছু কিছু করে আস্তে আস্তে ব্লগে তোমাদের সাথে অবশ্যই সবটাই শেয়ার করব। তো এখন আমার দুপুরে লাঞ্চ হয়ে গেছে, তো লাঞ্চ করে বাইরে এসেছি, এসে জামা কাপড়ও তুলবো, সাথে করে দাঁড়িয়ে একটু না আঙুর খেয়ে নিলাম। তো আমি বাইরে দাঁড়িয়ে আঙুর খাচ্ছি, আর আমার পুটুবাবু দেখো বেরিয়ে চলে এসেছে। ও কী করে যে টের পায়, আমি কোনো আওয়াজ করিনি, আস্তে আস্তে বাইরে এসেছি, ও ঠিক টের পেয়েছে আমি বাইরে এসেছি। আর গুটি গুটি পায়ে, আর ভয় পায় আমি বকা দিই, তো গুটি গুটি পায়ে পিছন ঘুরে তাকিয়ে দেখি গুটি গুটি পায়ে বাইরে এসে হাজির। তো এরকমই করে এখন কয়দিন ধরে, খুব দুষ্টুমি করে জানো না। সকালবেলা তো আটকে রেখে দিই, আর মুখটা দেখো এত ইনোসেন্ট করে থাকবে না, কিচ্ছু বলতে পারি না ওর এই ইনোসেন্ট মুখটার জন্য। আর পটকাকে তো তোমরা অনেক দিন দেখো না ব্লগে, তো এই যে দেখো পটকাবাবু আমার কোলে উঠে ঘুমাচ্ছে। তো সেই সময় না একটু শীত ছিল, এই ভিডিও ক্লিপটা অনেক দিন আগে, তো কিছু কিছু কিউট কিউট মুমেন্ট না আমি আর কি ক্যাপচার করে রেখে দিই তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আরও বেশ কিছু মোমেন্ট আছে, আস্তে আস্তে ব্লগে শেয়ার করব। তো এখানে দেখো ও আমার কোলে উঠে ঘুমাচ্ছে, ওর এত ঠান্ডা লেগেছে তো কোলে এসে ঘুমায়, রাত্রিবেলা আসলে পরেই এসে পড়ে পড়ে এরকম ঘুমাবে। আর এখন যেহেতু কাচের জানলা হয়ে গেছে, তো কাচের জানলা দিয়ে না ও নিচ থেকে সব কিছুই দেখতে পারে, আর সারাদিন পাহারা দেবে, আর রাত্রিবেলা এসে এরকমভাবে পড়ে পড়ে ঘুমাবে, কোনো হুঁশ নেই, পুরো একদম অঘরে ঘুমাচ্ছে। তো যাই হোক চলো এরপর থেকে আবার রেগুলার ব্লগ আসবে, তোমরা এইভাবে আমার পাশে থেকো। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, একটা লাইক করো এবং কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সকলে খুব ভালো থেকো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, টাটা।